Hello guys, welcome back to my channel. আজকে আমরা যাচ্ছি ঠাকুর দেখতে দাদুপুর। তো আমরা রওনা দিয়ে দিয়েছি। ইতিমধ্যে দাদুপুর থেকে সার্ফের ছাটা লাইট মারছে। তো আমরা ওইখানেই পৌঁছাবো, দাদুপুর স্কুল মাঠের সামনে। এদিকে সুন্দর আলোকসজ্জায় সাজিয়ে তুলেছে রাস্তা। সুন্দর আলোকসজ্জায় সাজিয়েছে পুরো রাস্তা। তো ভালোই লাগছে। গ্রামের ভেতরে রাস্তা। তো আমরা যাচ্ছি। আমরা সামনে চলে এসেছি দাদুপুর বিনাপানি ফুটবল ক্লাব। প্রথম আমরা যাচ্ছি। তো দেখো প্রচুর দোকান বসেছে। দেখো তাহলে প্যান্ডেলটা আলোকসজ্জায় ভালোই লাগছে। প্রচণ্ড ভিড়। আমার বন্ধু এখানে আপনাদের দেখাচ্ছে। তো আমরা এবার ভেতরে প্রবেশ করব। মায়ের মূর্তিটা বেশ সুন্দর লাগছিল। এখানে একটু প্রোগ্রাম দেখলাম, প্রোগ্রাম হচ্ছিল, সাংস্কৃতিক অনুষ্ঠান। তো পরের মণ্ডপে যাওয়ার জন্য রওনা হলাম। এখানেও আলোকসজ্জায় ভালোই লাগছে। এটা দাদুপুর হাটতলা সাংঘাতিক ক্লাব, সাংঘাতিক ক্লাব। তো এটাও ভালোই আলোকসজ্জা সাজিয়েছে প্যান্ডেলটা, এটাও সার্ফের আলোকসজ্জা, তো ভালোই লাগছে দেখতে। এখানেও ভিড় ছিল। সাইডে রাস্তা গ্রামের আলোকসজ্জায়। পরে উদয়চন্দ্রপুরের রাস্তা এটা। তো আমরা যাচ্ছি। তো এই প্যান্ডেলটা থার্মোকলের কাজে করেছে, খুব সুন্দর হয়েছে, পাখির তৈরি। আগেও আমরা দেখেছি এরকম প্যান্ডেল, তাও ভালোই লাগছে লাইটে আলোকসজ্জায়। প্রতিমাটাও খুব সুন্দর, হাতে বাঁশি। এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছিল, একটু দেখার পর এখানে আমার বন্ধু আবার একটা মেয়েকে পছন্দ হয়ে গেল।
তো ও নম্বর নেবে বলে কিছুক্ষণ দাঁড়াচ্ছিল। তো ডান্স দেখার পর পরের মণ্ডপে যাওয়ার জন্য তৈরি হয়ে গেলাম। পরের মণ্ডপে যাচ্ছি। তো এটা পুরো পাটকাঠির থিম, পাটকাঠির পুরো থিমটা ভালোই তৈরি করেছে। তো আমরা ভেতরে প্রবেশ করছি। বাইরে সব পাটকাঠির ডিজাইন ভালোই সুন্দর তুলেছে, ফুটিয়ে তুলেছে ডিজাইনগুলো,
রাধে রাধে।
ভালোই লাগছে ডিজাইন, সবই পাটকাঠি, ভেতরেও থিমও পাটকাঠি। সুন্দর ফুটিয়ে তুলেছে পাটকাঠির হাতের কাজ। এটা এই ক্লাবের আমি নামটা ঠিক জানি না। এটা উদয়চন্দ্রপুর, দাদুপুর পাশের গ্রাম। প্রতিমাও খুব সুন্দর, ভেতরের কাজ খুব সুন্দর পাটকাঠি, আপনারা দেখতে পাচ্ছেন দারুণ কাজ এটা
খুব সুন্দর, এত সুন্দর একটি নৃত্য পরিবেশন করলো দিশা। দিশার নিখুঁত ডান্স গ্রুপের পক্ষ থেকে নৃত্য পরিবেশন করলো দিশা।
পাটকাঠির কাজ
দিশাকে একবার মঞ্চে ডেকে নেব।
সুন্দর দেখাচ্ছে,
দিশা, তুমি একবার মঞ্চে আসবে। বাগদেবীর যে আরাধনা শুরু হয়েছে আমাদের সঙ্গে পুজো মণ্ডপে, এটি আগামী আরো দুদিন ব্যাপী চলবে। আগামী দুই দিনগুলোতেও রয়েছে সুন্দর সুন্দর অনুষ্ঠান।
সুন্দর কাজ, আলোকসজ্জায় আরও ভালো লাগছে। রওনা দিলাম পরের প্যান্ডেল। এটার থিম হচ্ছে চামচ আর আইসক্রিম কাঠি দিয়ে। ভালোই থিমটা তৈরি করেছে, ভালোই দেখাচ্ছে। অনেক শর্ট জায়গা, ডিজাইনগুলো তৈরি করেছে হচ্ছে প্লাস্টিক চামচ, কাঠের ঘুগনি আর আইসক্রিমের কাঠি, ঘুগনির চামচ আইসক্রিমের কাঠি দিয়ে, তো ভালোই লাগছে। আর সাইডে হাতির মুন্ড। তো শর্ট জায়গার জন্য দেখাতে পারছি না ভালো, সাইড থেকে তুলতে হচ্ছে। প্রতিমাটাও খুব সুন্দর করছে। এটা হচ্ছে যুব সংঘ, ক্লাবের নাম যুব সংঘ। তো থিমটা ভালোই বানিয়েছে। পরেরটা হচ্ছে এখানেও লাইটিং ভালোই বানিয়েছে আলোকসজ্জায়। পরের প্যান্ডেলটা হচ্ছে ফাইবার দিয়ে তৈরি, বিভিন্ন দেবদেবীর মূর্তি লাগানো, আলোকসজ্জায় ভালোই লাগছে। নানা রঙের দেবদেবীর মূর্তিগুলো খুব সুন্দর লাগছে ফাইবার।
ভালোই কাজ, প্রতিমাটা খুব সুন্দর। আমরা আবার চলে আসলাম মেলায়, এই বিনাপানি মাঠে, যেখানে প্রথম আপনাদের দেখিয়েছিলাম সে মেলা। চারিধারে দোকান দোকান বসেছে চারিধারে, ফুচকা স্টল, প্রচুর ভিড় দোকানে দোকানে।